কোনো একদিন ঢাকা থেকে মুন্সিগঞ্জ যাচ্ছিলাম বিআরটিসি বাসে। অবশ্য বিআরটিসি বাসে আমি প্রায়ই যাই। তো এই ভিডিওটা আমি কবে করেছিলাম আমার ঠিক মনে নেই। তো এখন মোবাইল ঘাটাঘাটি করতে গিয়ে হঠাৎ দেখলাম বেশ কিছু ক্লিপ রয়ে গিয়েছে, যেগুলো হচ্ছে আমি ঢাকা থেকে মুন্সিগঞ্জে যাওয়ার সময় করেছিলাম। তো সেগুলো নিয়েই আমার আজকের ব্লগ। অনেকেই মুন্সিগঞ্জ শহরটা সম্পর্কে তেমন একটা জানে না, তো আজকের ব্লগে আমি সবার সঙ্গে সেটাই শেয়ার করব। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি nurun nahar lilian আপনাদের সবাইকে আমার ডেইলি ব্লগ চ্যানেলে স্বাগত জানাচ্ছি। তো আজকে ব্লগে আমরা যাচ্ছি হচ্ছে মুন্সিগঞ্জ। আর মুন্সিগঞ্জে যেতে হলে যদি বিআরটিসি বাসে যাই তাহলে হচ্ছে 120 টাকা দিয়ে স্টেডিয়াম মার্কেটের হচ্ছে কাউন্টার, সেখানে বিআরটিসি বাস, বোরাক বাস, তারপরে দিঘির পাড় বাস। দিঘির পাড় বাসের কাউন্টার অবশ্য একটু সামনে গুলিস্তানে। আর বিআরটিসি বাসের যে কাউন্টার সেটা হচ্ছে নারায়ণগঞ্জ বাস স্ট্যান্ডের কাছাকাছি, বন্ধন বাস, সেটা নারায়ণগঞ্জের বন্ধন উৎসব এগুলোর বাসের যে কাউন্টার থাকে সেটার কাছাকাছি। আর এই বাসের কাউন্টারটা হচ্ছে স্টেডিয়াম মার্কেটে। তো 120 টাকা দিয়ে কাটার পর হচ্ছে নর্মালি বিআরটিসি বাসে উঠবো। তারপর হচ্ছে বাসটা হচ্ছে যায় যাত্রাবাড়ি যে ওভারব্রিজ, সে গুলিস্তান ওভারব্রিজ, যাত্রাবাড়ি ওভারব্রিজ, সেটা ক্রস করে করে যাবে হচ্ছে সোনারগাঁ, কাঁচপুর, কাঁচপুর ব্রিজ ক্রস করে তারপরে যাবে হচ্ছে বন্দর, বন্দর থেকে হচ্ছে শীতলক্ষ্যা ব্রিজ ক্রস করবে, তারপরে মুক্তারপুর, তারপরে হচ্ছে আমাদের বাসা। তো আমি দুপুরবেলা লাঞ্চ করে রওনা করেছিলাম, আর তখন বাজে 2:30। তো মুন্সিগঞ্জ যেতে কিন্তু সময় লাগে হচ্ছে 1.5 থেকে 2 ঘন্টার মতো, খুব একটা বেশি সময় লাগে না। আর নর্মালি বাসের যে গতি, বাসের গতিটা যদি ভালো থাকে তাহলে হচ্ছে 1.25 ঘন্টার মধ্যে আমরা বাসায় চলে যেতে পারি। তো বাসে যেতে যেতে মুন্সিগঞ্জ যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর জায়গা চোখে পড়ে। যেহেতু আমরা নারায়ণগঞ্জের উপর দিয়ে যাই, তো নারায়ণগঞ্জ শহর বন্দর শহর, ব্যবসা বাণিজ্যের শহর, অনেক বাস, ট্রাক, তারপরে হচ্ছে অনেক অনেক শিল্প প্রতিষ্ঠান আমাদের চোখে পড়ে। তো এই জায়গাটা হচ্ছে নারায়ণগঞ্জের রাস্তা, সিদ্ধিরগঞ্জ। এরকম। তো বন্দর যে নগরটা আছে, নারায়ণগঞ্জের বন্দর জায়গাটা, সেটা কিন্তু বেশ বড়। বন্দর ক্রস করলেই হচ্ছে শীতলক্ষ্যা নদীর ব্রিজ, সেটা ক্রস করার পরে হচ্ছে চর সৈয়দপুর, তারপর হচ্ছে মুক্তারপুর। মুন্সিগঞ্জ শহরটা হচ্ছে নারায়ণগঞ্জের খুবই কাছে। নারায়ণগঞ্জ থেকে রিক্সাও যাওয়া যায়, বেবি ট্যাক্সি, অটো রিক্সাতেও যাওয়া যায়।
তবে মুন্সিগঞ্জে যে 6টা থানা আছে, যেমন মুন্সিগঞ্জ সদর, গজারিয়া, লৌহজং, টঙ্গিবাড়ি, শ্রীনগর, সিরাজদিখান। তো প্রত্যেকটা থানার কিন্তু আলাদা আলাদা বৈশিষ্ট্য আছে, আলাদা আলাদা কৃষ্টি কালচার আছে, আলাদা আলাদা ভাষা আছে, খাবার দাবার, জীবনযাপন, চিন্তা ভাবনা সব কিছুই আলাদা। আবার 6টা থানারই আলাদা আলাদা সুন্দর সুন্দর জায়গা আছে যেগুলো ঘোরাঘুরি করার মতো সুন্দর। তো ইদানিং শ্রীনগর, সিরাজদিখান, গজারিয়ায় অনেক সুন্দর সুন্দর হচ্ছে ট্যুরিস্ট স্পট যেটাকে বলে, বিভিন্ন রকমের পার্ক, অ্যামিউজিং পার্ক, যেমন গজারিয়াতে মানাবে হয়েছে, তারপর হচ্ছে শ্রীনগরে হয়েছে শাফিন্স রেস্তোরাঁ, তারপর হচ্ছে সিরাজদিখানে অনেক অনেক রিসোর্ট আছে, যেমন শিলবাড়ি হেসেল, তারপর সিরাজদিখানে অনেক অনেক ঢালিস, আম্বার্স, তারপর হচ্ছে লৌহজং, লৌহজংয়েও আছে, লৌহজংয়ে অনেক পদ্মা রিসোর্ট, মাওয়া রিসোর্ট, তো পদ্মা রিসোর্টকে কেন্দ্র করে অনেক আছে। তো এই যে ব্রিজ, এই ব্রিজটা হচ্ছে কাঁচপুর ব্রিজ, নারায়ণগঞ্জের কাঁচপুর ব্রিজ। ব্রিজ দিয়ে যাওয়ার পথে আশেপাশে অনেক অনেক শিল্প প্রতিষ্ঠান চোখে পড়ে। আর এই শিল্প প্রতিষ্ঠানগুলো দেখলে মনে হয় যে ব্যবসা বাণিজ্য করাটাই মনে হয় ভালো জীবনে চলার পথে। ব্যবসা বাণিজ্যের একটা অন্যরকম ভাইব আছে, অন্যরকম আভিজাত্য আছে যারা ব্যবসায়ী বা শিল্পপতি। তো অনেক অনেক শিল্প প্রতিষ্ঠান চোখে পড়ে, এগুলো দেখতে দেখতে আমরা এগিয়ে যাই। তো কাঁচপুর হচ্ছে সোনারগাঁ, কাঁচপুর ক্রস করতে করতে হচ্ছে অনেক অনেক বাস, তারপর হচ্ছে ট্রাক, বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের যে জিনিসপত্র সেগুলো চোখে পড়ে। আর নদী তো আছেই, নদী ঘেরা শহরগুলো দেখতে কিন্তু একটু অন্যরকম লাগে। যে কোনো শহর অপূর্ণ থেকে যায় যদি সে শহরে নদী না থাকে। নদী কিন্তু একটা শহরকে পূর্ণতা দেয় আমার কাছে মনে হয়, কারণ হচ্ছে নদী একটা শহরের মধ্যে অনেক অনেক প্রাকৃতিক বৈচিত্র্যতা তৈরি করে, প্রাকৃতিক সৌন্দর্য তৈরি করে, কিংবা একটা শহরকে আরেকটা শহরের সাথে সংযোগ স্থাপনের ক্ষেত্রে নদীর কিন্তু একটা আলাদা ভূমিকা আছে। মুন্সিগঞ্জ জেলাটা অ্যাকচুয়ালি বাংলাদেশের মধ্য অঞ্চলে পড়েছে। এটা বেশ জনপ্রিয় এবং পরিচিত একটা প্রশাসনিক কেন্দ্র হিসেবেও পরিচিত, কারণ মুন্সিগঞ্জে অনেক অনেক ব্যবসা বাণিজ্যের কেন্দ্র আছে। তো মুন্সিগঞ্জের প্রাচীন নাম হচ্ছে বিক্রমপুর, আর এটি বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ রাজনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র ছিল এক সময়। বর্তমানে একটি প্রধান শহর ও বাণিজ্যিক কেন্দ্র, যেখানে হচ্ছে 6টা উপজেলা আছে, 67টি ইউনিয়ন, 18টি ওয়ার্ড ও 2টি পৌরসভা আছে।
মুন্সিগঞ্জ সদরে এখন অনেক অনেক রেস্তোরাঁ, তারপরে হচ্ছে ঘোরাঘুরি করার মতো অনেক পার্কও তৈরি হয়েছে। আর আমি অলরেডি বলেছি এটার প্রাচীন নাম ছিল বিক্রমপুর। তো এটা প্রতিষ্ঠিত হয়েছিল 1984 সালে, জেলা হিসেবে প্রতিষ্ঠিত হয়। এর আগে তো ঢাকার অধিভুক্তই ছিল, আমরা জানি অন্যরকম একটা ইতিহাস ছিল। তো পাকিস্তান পিরিয়ডের পর যেভাবে মুন্সিগঞ্জ নতুন করে তৈরি হয়েছে সেই হিসেবে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই মুন্সিগঞ্জের গুরুত্বপূর্ণ ঘোরাঘুরির মধ্যে অন্যতম হচ্ছে ইদ্রাকপুর কেল্লা, যেটা ঐতিহাসিক দুর্গ হিসেবে পরিচিত। তারপরে মাওয়া ফেরিঘাট, পদ্মার উপর দিয়ে পারাপারের জন্য গুরুত্বপূর্ণ স্থান। তো মাওয়াতে কিন্তু অনেক কিছু আছে, অনেক অনেক ফেমাস, যেটা গুগল ঘাটাঘাটি করলেই, গুগল করলেই অনেকেই জানতে পারবে। তারপর ভাগ্যকুল জমিদার বাড়ি, যেটা শ্রীনগর, এটি একটু খুবই ঐতিহাসিক একটা জমিদার বাড়ি। তারপর প্রাকৃতিক নৈসর্গিক একটা জায়গা হচ্ছে আড়িয়ল বিল, যেটা প্রাকৃতিক দিক থেকে অপূর্ব এক সৃষ্টি, প্রকৃতির মানে অসীম দান। তারপর আছে হচ্ছে বাবা আদম মসজিদ, এটি খুবই প্রাচীন একটা মসজিদ। তো মুন্সিগঞ্জ নিয়ে বললে শেষ হবে না, অনেক কিছু আছে মুন্সিগঞ্জে। তবে ঘোরাঘুরি যারা করে বা ঘোরাঘুরি করতে পছন্দ করে তাদের জন্য মুন্সিগঞ্জ জেলাটা কিন্তু একটা অন্যতম গুরুত্বপূর্ণ বলা যায়। কারণ মুন্সিগঞ্জ শহরে গেলে খাবারের একটা কালচার আবিষ্কার করা যাবে, লোকাল অনেক ধরনের খাবার আছে, অনেক রকমের কালচার আছে, যেটাকে বলে বৈচিত্র্যতা আছে। আর হচ্ছে ঐতিহাসিক, যদি ইতিহাস নিয়ে কাজ করে কেউ, তাহলে ঐতিহাসিক অনেক প্লেস আছে যেগুলো নিয়ে অনেকে স্টাডি করতে পারে, জানতে পারে। তারপর হচ্ছে ঘোরাঘুরি করতে চাইলে সেটারও একটা ব্যাপার আছে। তো মুন্সিগঞ্জ গেলে মন ভালো হবেই। তারপর প্রাকৃতিক নৈসর্গিক জায়গা অনেক আছে, যেমন যেহেতু নদী, অনেকগুলো নদী আছে, পদ্মা, মেঘনা, ধলেশ্বরী, তো 3-4টা নদী তো আছেই। আর এই নদীকে কেন্দ্র করে অনেক অনেক জায়গা আছে যেখানে ঘোরাঘুরি করা যায়। আমি অনেক মানুষকে দেখেছি যারা হচ্ছে মুন্সিগঞ্জে আসে অন্যান্য এলাকার বা অন্যান্য ডিস্ট্রিক্টের, তারা বলে যে মুন্সিগঞ্জ নাকি, মানে দুই একজন বলে যে মুন্সিগঞ্জ নাকি তেমন কিছু নাই দেখার। আসলে দেখার মতো মন থাকতে হয়, কারণ কোনো একটা জায়গায় গেলেই হয় না, সেই জায়গাটাকে ভালোবাসতে হয়, সেই জায়গাটাকে সম্মান করতে হয়, সেই জায়গাটাকে আবিষ্কার করতে হয়, অনুভব করতে হয়। তো এই যে আমরা যে ব্রিজটা ক্রস করছি, এই ব্রিজটা হচ্ছে শীতলক্ষ্যা ব্রিজ।
তৃতীয় শীতলক্ষ্যা ব্রিজ। তো এই ব্রিজটার একটা পূর্ব নাম ছিল, কিন্তু এখন বর্তমানে সেই নামটা ব্যবহার হচ্ছে না। তো আমরা নদীর নামেই ব্রিজটাকে চিনে থাকি। তো এই নদীটা বেশি ক্রস করতে খুব একটা সময় লাগে না, অল্প সময় লাগে। কাঁচপুর ব্রিজ এবং শীতলক্ষ্যা, তৃতীয় শীতলক্ষ্যা ব্রিজ, এটা ক্রস করতে খুব একটা বেশি সময় লাগে না। এখানেও অনেক অনেক শিল্প প্রতিষ্ঠান আছে, যেহেতু নারায়ণগঞ্জ, এই শীতলক্ষ্যা ব্রিজটা হচ্ছে নারায়ণগঞ্জের উপরে স্থাপিত। তো যখন ব্রিজগুলো ক্রস করে আমার ভীষণ ভালো লাগে। এই তো কথা বলতে বলতে আমরা মুন্সিগঞ্জ চলে এসেছি, মুন্সিগঞ্জের মুক্তারপুর ব্রিজে। তো মুক্তারপুর ব্রিজটা খুবই সুন্দর। মুক্তারপুর ব্রিজের আরেকটা নাম আছে, সেটা হচ্ছে ষষ্ঠ চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ ব্রিজ, মানে সেতু। এটা চায়না সরকার হেল্প করেছিল যখন তত্ত্বাবধায়ক আমল ছিল, খুব সম্ভবত ডক্টর ফখরুদ্দিন সরকারের আমলে। তবে ধলেশ্বরী নদীর ওপরে এই সেতুটা ভীষণভাবে মুন্সিগঞ্জকে একটা অন্যরকম সৌন্দর্য দিয়েছে। যতবারই ধলেশ্বরী ব্রিজটা দিয়ে মুন্সিগঞ্জে আসি, ততবারই শহরটাকে একটু অন্যভাবে ফিল করি, অন্যভাবে উপভোগ করি এটার সৌন্দর্য। ধলেশ্বরী নদীর ওপরের যে সেতুটা, এই সেতুটা হচ্ছে নারায়ণগঞ্জ আর মুন্সিগঞ্জকে একটা সুন্দর সম্পর্ক স্থাপন করেছে, সুন্দর একটা সম্পর্ক দিয়েছে। যে কারণে এই ব্রিজটা হওয়ার কারণে অটো দিয়ে খুব সহজেই মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জে চলে আসা যায়। তো আমরা মুক্তারপুর ব্রিজটাও ক্রস করে ফেলেছি। তো এই জায়গায় হচ্ছে বাসটা থামে, আর এখান থেকেই হচ্ছে অটোরিকশা নিয়ে যে যার মতো করে মুন্সিগঞ্জে তার বাসায় চলে যায়। তো এই ছিল ব্লগ, সবাই ভালো থাকবেন। Thanks for watching.